চিনা হাঁসের বাচ্চার ঠান্ডা লাগলে কি করবেন? তিনটি কার্যকর চিকিৎসা। আপনার চিনা হাঁসের বাচ্চা ঠান্ডার কারণে ঘন ঘন অসুস্থ হয়ে পড়ছে, দিন দিন দুর্বল হয়ে যাচ্ছে, ঠিকমতো খাবার খাচ্ছে না, দিন ধরে বসে থাকে। ঠান্ডার কারণে হাঁসের বাচ্চা জ্বর, সর্দি, নিউমোনিয়া রোগে আক্রান্ত হচ্ছে। আপনি চাইলে ঘরে বসে সহজে চিনা হাঁসের বাচ্চাকে সুস্থ করে তুলতে পারবেন। যদি এই তিনটি চিকিৎসা ব্যবহার করেন, চব্বিশ ঘন্টার মধ্যে হাঁসের বাচ্চা সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। এবং আজকের ভিডিওতে দেখাবো কিভাবে সহজ ঘরোয়া উপাদান ব্যবহার করে আপনার চিনা হাঁসের বাচ্চা শীতের ঠান্ডার সময় সুস্থ রাখা যায়। আর ভিডিওর শেষের দিকে বলবো কিভাবে এই ঠান্ডার সময় হাঁসের বাচ্চাদের তাদের ঘরে রাখবেন। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এখন জানবো হাঁসের বাচ্চার ঠান্ডা রোগ হওয়ার কারণ। চিনা হাঁসের বাচ্চাকে শীতের ঠান্ডা পরিবেশে রাখলে, হঠাৎ তাপমাত্রা পরিবর্তন বা ভিজে পরিবেশ থাকলে সহজেই ঠান্ডা রোগ হয়ে যায়। এতে তাদের খাবার খাওয়া কমে যায়, শরীরে ঠান্ডা লাগে এবং দিন ধরে বসে থাকে। এরপর ঠান্ডার লক্ষণ। হাঁসের বাচ্চা ঠান্ডা লাগলে যে লক্ষণগুলো দেখা যায়: হাঁসের বাচ্চার নাক দিয়ে পানি পড়ে বা সর্দি লাগে, খাবার খাওয়া কমে যায়, চঞ্চল না থাকে, ঝিমিয়ে থাকে, এদিক ওদিক দৌড়াদৌড়ি না করে, গার কুচকানো বা ফাঁকা বাস করে বসে থাকে, মাঝে মাঝে হাসি বা কাঁপতে শুরু করে। এগুলো হলো চিনা হাঁসের বাচ্চার ঠান্ডার লক্ষণ। এখন জানবো এই ঠান্ডা রোগ হলে আপনার ঘরে থাকা উপাদান দিয়ে কিভাবে ঘরোয়া প্রাকৃতিক উপায়ে ঠান্ডা রোগের চিকিৎসা করা যায়। এখন জানবো ঘরোয়া উপায়ে ওষুধ বানিয়ে কিভাবে হাঁসের বাচ্চাদের খাওয়াবেন তার গোপন টিপস। এখানে কিন্তু ভুল করা যাবে না, ভুল করলে হাঁসের বাচ্চা আরও বেশি অসুস্থ হয়ে যাবে, মারাও যেতে পারে। এখন আমাদের লাগবে একটি খালি স্টিলের হাঁড়ি, এর মাঝে হাফ লিটার পরিমাণে পানি নিব। এখন এই পানিটুকু এই হাঁড়ি সহ নিয়ে চুলায় বসিয়ে গরম করে নেব পাঁচ থেকে দশ মিনিট সময়। এই পানিটুকু চুলা থেকে নামিয়ে কিছু সময় ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে এক টুকরো আদা কুচি কুচি করে কেটে এই গুগলির মধ্যে দিয়ে দিব। আদা খাওয়ালে হাঁসের বাচ্চার শরীর গরম রাখে, সর্দি কাশি কমে, গলা পরিষ্কার রাখে, প্রাকৃতিক অ্যান্টিবায়োটিকের কাজ করে, খাবার হজম করতে সাহায্য করে, ফলে শীতে ঠান্ডা লাগার সম্ভাবনা কমে যায়। এরপর একটা ছোট পেঁয়াজ কেটে কুচি কুচি করে এই গুগলির মধ্যে দিয়ে দিব। পেঁয়াজ খাওয়ালে হাঁসের বাচ্চার ঠান্ডা, কাশি, জ্বর প্রতিরোধ করে, রক্ত চলাচল ঠিক রাখে। এই পেঁয়াজে আছে প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট, যা হাঁসের বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, যার ফলে শীতে ঠান্ডা লাগার সম্ভাবনা কমে যায়। এরপর দুই কোয়া রসুন এই গুগলির মধ্যে দিয়ে দেব। রসুনে থাকা অ্যালিসিন নামক উপাদান হাঁসের বাচ্চার শরীরের জীবাণু ধ্বংস করে, রক্ত পরিষ্কার করে, হজম শক্তি বাড়ায় এবং ক্ষুধা বাড়ায়, শ্বাসতন্ত্রের সমস্যা কমায়, কাশি, ঠান্ডা ও সর্দি থেকে রক্ষা করে, ফলে শীতে ঠান্ডা লাগার সম্ভাবনা কমে যায়। এরপর সামান্য পরিমাণে পানি দিয়ে ভালো করে গুগলি দিয়ে ছেঁচে রস বের করে নেব। আপনারা ভিডিওর এই পার্টটি মনোযোগ দিয়ে দেখবেন আর ভিডিওতে বেশি বেশি কমেন্ট করবেন। কমেন্ট করার জন্য কোনো বিষয় খুঁজে না পেলে আপনার জেলার নামটি লিখে যাবেন প্লিজ। এমনভাবে ছেঁচে নিতে হবে যেন কিছু রস বের হয়, আবার কিছু দানা দানার মতো থাকে।
এভাবে আমরা ছেঁচে নিয়ে এই ফুটানো পানিতে ভালো করে হাত দিয়ে মিক্স করে নেব। এখন আমাদের হাঁসের বাচ্চার জন্য ওষুধটি তৈরি কমপ্লিট। এখন এই ওষুধটি চিনা হাঁসের বাচ্চাকে কিভাবে খাওয়াবেন? আমি এই ওষুধটুকু খাবারের সাথে মিশিয়ে হাঁসের বাচ্চাদের খাওয়াবো। আপনারা চাইলে পানির সাথে মিশিয়ে খাওয়াতে পারেন। দেশি হাঁসের বাচ্চা যে কোনো হাঁসের বাচ্চাকে খাওয়াতে পারেন। যেহেতু এখন শীতকাল, বাইরে অনেক ঠান্ডা, তাই হাঁসের বাচ্চাকে সরাসরি খেতে দিবেন না। ওষুধটি তৈরি করার আগে পানিটি কুসুম গরম করে নেবেন, তারপর খেতে দিবেন। এটি খাওয়ানোর নিয়ম হচ্ছে প্রতিদিন দুপুরবেলা এক টাইম সপ্তাহে তিন দিন হাঁসের বাচ্চাকে খাওয়াবেন। হাঁসের বাচ্চার ঠান্ডা একটা সাধারণ সমস্যা হলেও সঠিক সময় যত্ন না নিলে অনেক মারাত্মক রোগ হতে পারে। তাই হাঁসের বাচ্চার আচরণ প্রতিদিন একটু একটু পর্যবেক্ষণ করবেন। যদি কোনো হাঁসের বাচ্চা জিম ধরে বসে থাকে, চোখ বন্ধ করে ঘুমায়, খাবার না খায়, সাথে সাথে চিকিৎসা শুরু করে দিবেন। এই ঘরোয়া প্রাকৃতিক চিকিৎসা হাঁসের বাচ্চার জন্য সবসময় নিরাপদ ও সস্তা, কার্যকরও বেশি। ভিডিও শেষে একটা বোনাস টিপ দিচ্ছি। বাচ্চাদের ঘর হালকা গরম রাখুন, ঠান্ডা বাতাস যেন ঢুকতে না পারে সেদিকে খেয়াল রাখবেন। ভিজে জায়গা থেকে দূরে রাখবেন। খাওয়াতে নিয়মিত নজর রাখুন, পর্যাপ্ত বিশ্রাম দিন। এই তিনটি সহজ এবং কার্যকর চিকিৎসা দিয়ে আপনার হাঁসের বাচ্চা চব্বিশ ঘন্টার মধ্যে সুস্থ হয়ে উঠতে পারে। যদি ভিডিওটা আপনার কাছে উপকারী মনে হয় তাহলে একটি লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এই উপায়গুলো নিয়মিত ব্যবহার করলে হাঁসের বাচ্চা যেমন ঠান্ডা থেকে বাঁচবে আর সারা বছর সুস্থ থাকবে। এইভাবে হাঁসের বাচ্চা পালন করলে একটি হাঁসের বাচ্চাও মারা যাবে না, সকল বাচ্চা সুস্থ থাকবে ইনশাআল্লাহ। আমরা যারা চিনা হাঁস পালন করি আমাদের সবারই একই সমস্যা, সেটা হচ্ছে চিনা হাঁসের বাচ্চা ফোটার পর তাদের বাঁচিয়ে রাখতে পারি না। সেটা হতে পারে খাবারের অভাবে, হতে পারে রোগবালাই, হতে পারে জীবজন্তুর আক্রমণ। এর পাশাপাশি চিনা হাঁসের বাচ্চা জন্মের পর থেকে বাচ্চাকে কিছু খাবার ও প্রাকৃতিক চিকিৎসা করতে হয়, যার ফলে কোনো ধরনের ভ্যাকসিন ছাড়াই সারা বছর আমরা চিনা হাঁসের বাচ্চা পালন করতে পারি। তবে আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব চিনা হাঁসের বাচ্চা ফোটার পর থেকে বাচ্চাকে কিভাবে যত্ন নেবেন, কোথায় রাখবেন, প্রথম দিন থেকে বাচ্চাকে কি খাওয়াবেন যাতে করে ভ্যাকসিন না করেও বাচ্চাকে সুস্থ রাখতে পারে, যা আমি এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করেছি। ভিডিও লিঙ্ক পিন কমেন্টে দেওয়া হয়েছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।